হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে এখন বিকেলবেলা, তো এই যে দেখো মাম্মামকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি শ্বশুর বাড়ির আশপাশটাই তোমাদের সাথে শেয়ার করি। তো রাস্তা দিয়ে বেড়াচ্ছিলাম ঘুরে, তো মাম্মামকে নিয়ে, তো ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো দেখতে থাকো। তো তোমাদেরকে দেখালাম, এই দেখো পুকুর পাড়ে, এই যে দেখো পুকুরটা ভীষণই ভালো লাগে, একদম পুরো সবুজ হয়ে গেছে শ্যাওলাতে। এই যে দেখো, তো দেখতে থাকো কেমন লাগে।
তো আজ কোনো ব্লগ করিনি, ভাবলাম তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিওই শেয়ার করি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার শ্বশুর বাড়ির আশপাশটা, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো ওই যে দেখো আমাদের বাড়ির সামনে, মানে উঠোনের সামনে তো টাইলস দিয়ে যে এইভাবে বানানো হয়েছে ফুল গাছ লাগানোর জন্য। তো এখানে কিছু ফুল গাছ লাগিয়েছি, দেখতে ভালোই লাগে এই কারণে আর কি। তো সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ নিচের সারিতে গাঁদা ফুলের গাছ লাগানো। তো এখানে আগে যে ছোট সাদা ফুল ফোটে, ওইগুলো কি কি ফুল ফোটে, মাধবী নাকি ঠিক মনে পড়ছে না, তো ওইগুলোই ছিল, ওগুলো কেটে তারপরে যে গাঁদা ফুল গাছগুলো লাগানো হয়েছে। তো ওইগুলোও তারপরে দেখা গেছে যে ওগুলোও আবার হচ্ছে আর কি। তো গাঁদা ফুল গাছ বড় ফুল দেওয়ার পরে যখন আর কি ওইগুলো নষ্ট হয়ে যাবে তখন ওই গাছগুলো আবার বড় হয়ে যাবে। তো ওই যে দেখো টবের মধ্যে আমি অ্যালোভেরা গাছও লাগিয়েছি। আর এই যে এখানে টবের মধ্যে কিছু গাঁদা ফুলেরও গাছ আছে। আর এই যে পিছনের দিকে আছে এইখানে একটা জবা জবা ফুল গাছ আছে, পেঁপে গাছ আছে। তো পেঁপে গাছটা তো হয়তো এখানে থাকবে না, ওটা উঠিয়ে লাগানো হবে। তো এই দুই এখানেও জবা ফুল গাছ আছে। আর এই যে দেখো এখানে একটা শিউলি ফুল গাছ লাগিয়েছি, তো অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো ভালোই লাগছে দেখতে। আর এই যে কাঠগোলাপ দেখতেই তো পেলেন, তো কাঠগোলাপে কড়ি এসে কে পোকাইতে কীভাবে নষ্ট করে দিয়েছে জানি না, ফুল আর ফোটেনি। আর এই যে দেখো এই জবা ফুল গাছটায় দুটো ফুল ফুটছে আজ, তো এটা দেখে তো ভীষণই ভালো লাগছিল। তো কয়েকটা ফুল ফুটছে একটা একটা করে, তো আজ দুইটা ফুটছে, ভীষণই ভালো লাগছে। আর এই যে দেখো এই যে ছোট ফুল গাছে ছোট্ট ফুল ফুটছে, এগুলো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে, কারণ এই যে ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখতে ভালোই লাগে। তারপর এই যে দেখো আমাদের ঘরের পেছনে, মানে টিনের ঘরের পেছনটাই আর কি আমাদের মন্দির, দুর্গা মন্দির। তো এখানে আমাদের দুর্গা পূজা হয়।
তো এই যে দেখো মন্দিরটা করা নেই, যখন পূজা হয় আর কি তখনই মন্দিরটা করা হয়, আবার পূজা শেষে আবার ভাঙা হয়। তো এখানে কাঠাম রাখা আছে, তো জানি না এবার পূজা হবে কি না, যদি পূজা হয় তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো মন্দিরের সাথেই এই যে দেখো খাল, বাড়ির সাথে আমাদের এই যে একটা খাল, তো প্রচুর শ্যাওলা হয়েছে আর কি। তারপরে যে দেখো রাস্তা, আমাদের ঘরের পেছনেই রাস্তা। তো একদিক থেকে বেশ ভালোই লাগে, ঘরের সাথে রাস্তা থাকলে আবার একটু অসুবিধাও হয়, প্রচণ্ডই ধুলাবালি ওড়ে আর কি যখন বড় বড় গাড়ি যায় তখন। তো কি আর করার, একটু সুবিধা পেতে গেলে তো একটু অসুবিধা হয়। আর এই যে দেখো এটা টগর ফুল গাছ অনেকটাই বড় হয়ে গেছে। তো আমাদের ঘরের পেছনটাই এরকম, এই যে এটা আমাদের ঘর। তো এই যে দেখো মাম্মামকে নিয়ে রাস্তাতে হাঁটছি, তো ওকে নিয়ে আর ভিডিও করা যায় না, তবুও করতে হয় আর কি। তো বিকেলে প্রতিদিনই মাম্মামকে নিয়ে একটু ঘুরতে বেরোই, এই রাস্তা দিয়েই হাঁটাহাঁটি করি। তো ভাবলাম আজ তোমাদের সাথেও শেয়ার করব সেটা। এই যে দেখো আমাদের ঘরের পেছনের দিকে একটা আমড়া গাছও আছে। তো ওই যে দেখতে পারছো কয়েকটা আমড়া ধরছে। তো আমরা বেশি টক না, বেশ ভালোই খেতে। তো এখানে মাধবী মাধবীলতা ফুল গাছও আছে। তো ফুল কিছুদিন আগে ফুল ফুটছিল, এখন আর ফুলটা বোধহয় শেষ হয়ে গেছে, এখন আর ফোটে না। এখানে একটা করমচা গাছ আছে, তারপর আম গাছ আছে, তারপরে অনেক জবা ফুল গাছ আছে, রেড কালারের, ইয়েলো কালারের। তো ওই যে দেখো একটা নারকেল গাছ। আর যে দেখো জাম গাছ ছিল এখানে, তো ঝড়ে জাম গাছটা ভেঙে গেছে, তো এভাবেই পড়ে আছে। এটা দেখো আর কি জ্বালানি বানানো হবে। তো এখানে আমাদের দুইটা আম গাছ আছে, একটাতে আম ধরে কিন্তু আম পাকলে আর খাওয়া যায় না, পোকা হয়ে যায়। তো কাঁচা অবস্থায় আচার দিতে হয়, ওই তেল আচার, মিষ্টি আচার এগুলোই দেওয়া হয়। তো এটা দেখো গাব গাছ। এই যে দেখো এটা হলো ওলের গাছ হয়তো বা। তো আছে মোটামুটি ভালোই ফুলের গাছ আছে, সাদা ফুল। তো এই যে দেখো আমাদের এটা পুঁই শাকের গাছ, মাও লাগিয়েছে আমিও লাগিয়েছি। তো কয়েকদিন খাওয়া হয়েছে, ভালোই লাগে বাড়িতে এভাবে সবজি হলে সবজি হলে। তো এখানে কুমড়ো গাছ হয়েছে, এগুলো মা লাগিয়েছিল।
এই যে দেখো আমাদের ছাগল, তো বিকেলের দিকে আজ বের করছে, আজ সকালে বের করছিল না, যেহেতু সকালে একটু বোধহয় বৃষ্টি হচ্ছিল এই কারণে। তো এটা বাড়ির আমাদের পেছন সাইড, বাড়ির পেছনে একটা পুকুরও আছে, আমাদের না তবু বাড়ির পেছনে। তো পুকুরেও প্রচুর শ্যাওলা, তো সবুজ, বেশ ভালোই লাগে সবুজ। তো এই যে দেখো এখন চলে এসেছি ছাদে। ছাদে এই যে আমাদের ড্রাগন গাছ লাগানো আছে, তো এটা মামামের বাবা এনেছিল ঢাকা থেকে, তো এটা আমাদের বাড়িতে লাগানো হয়েছে ছাদে। উঠোনে থাকলে এত সুন্দর হতোই না মামামের জন্য, মামাম শুধু সব কিছু নষ্ট করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ ছাদে ইট ওঠানো, তো ছাদে আমাদের ঘর ওঠানোর কথা ছিল, এই কারণে ছাদে ইট ওঠানো হয়েছিল, তো পরে আর হয়নি কোনো একটা কারণে। তো এই যে দেখো ছাদ থেকে দেখতে এরকম লাগে।